দেখেছিস কত বড় বাড়ি? রাজকন্যাও পেয়েছি, রাজ্যও পেয়েছি।
তোরই তো কপাল রে।
এতক্ষণ দাঁড়িয়ে আছি, ও নিচে আসছে না কেন? একটা ফোন দিই। হ্যালো, কোথায় তুমি? নিচে আসছো না কেন?
কোন বাসার সামনে?
এই তো ছয়তলার সামনে।
বুঝতে পেরেছি, তুমি সামনের দিকে এগিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। এই, তোমার না বাসার সামনে থাকার কথা?
কেন, এইটাই তো আমার বাসা।
এইটা তোমার বাসা? না না, তুমি মজা করছো।
না না, আমি মজা করছি না, এটাই তো আমার বাসা।
তাহলে তুমি এতদিন যা বলেছ সব মিথ্যা?
হ্যাঁ, মিথ্যা।
তুমি মিথ্যা বলে ভুল করেছো।
কি ভুল?
আগে যদি জানতাম তোমার সাথে প্রেম করতাম না, কারণ আমি যার সাথে প্রেম করব সে হবে অনেক বড় লোক, কোটিপতি মেয়ে। তোমার মতো গরিব না। তোমার মতো গরিব ছোট লোক মেয়ে কি আমার সাথে মানায়?
কি বলছো? তাহলে আমাদের এতদিনের সম্পর্ক কি মিথ্যা?
এতদিন জেনেছি তুমি কোটিপতির মেয়ে, তখন সত্য ছিল, এখন তুমি গরিবের মেয়ে, তাই মিথ্যা।
তাহলে তুমি আমাকে না, আমার বাবার সম্পত্তিকে ভালোবেসেছো?
অবশ্যই।
মা, তোকে বলেছিলাম এই ছেলে তোকে না, তোর বাবার সম্পত্তিকে ভালোবাসে। আমি ওর বাবা মিস্টার ফাহাদ শেখ। এই সমাজের 10 জন কোটিপতির মধ্যে আমি একজন। ও যখন বলল ও তোমাকে ভালোবাসে, তোমাদের নাকি 6 বছরের সম্পর্ক, ও নাকি তোমাকে বিয়ে করতে চাই, তখন ওকে আমি বললাম, শোন মা, বিপুলের সাথে আমি তোর বিয়ে দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত বাবা?
আমি ওকে একটা পরীক্ষা করব। এই পরীক্ষায় যদি ও পাশ করে তবে আমি এই বিয়েতে রাজি আছি।
ঠিক আছে বাবা।
ও কি বলল জানো? বলল, বাবা তুমি ওকে যে পরীক্ষায় দাও না কেন ও ঠিকই পাশ করবে। তুমি কেমন পাশ করলে সেটা তো নিশ্চয়ই দেখতে পেলাম।
আঙ্কেল, আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে।
No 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 no, ন্যাড়া একবারই বেলতলায় যাই। আমি এক কথার মানুষ। লোভী ছেলের সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক থাকতে পারে না। মা, তুই এখন এই ছেলের সাথে সম্পর্ক রাখতে চাস?
না বাবা।
শোনো বাবা, তুমি শিক্ষিত ছেলে, নিজ পরিশ্রমে নিজ পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, এতে অনেক শান্তি পাবে। এই যে এই বিল্ডিংটা দেখছো না, এই বিল্ডিংটা একদিনে এতটা বড় হয়নি, আস্তে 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 উপরে উঠেছে। তেমনি আমি আস্তে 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 গরিব থেকে বড়লোক হয়েছি। অন্যের টাকায় বড়লোক হওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নেই। আর হ্যাঁ, আগে মানুষকে ভালোবাসতে শিখো, সে গরিব হোক বা বড়লোক হোক। লিমন।
জি স্যার।
আমি এখানেই দাঁড়াচ্ছি, তুই গাড়িটা বের করে নিয়ে আয় বাবা।
ঠিক আছে স্যার।
চল মা।
অর্থের লোভে কাউকে ভালোবাসলে সে ভালোবাসার স্থায়িত্ব থাকে না। চলার পথে একসময় আপনার লোভ প্রকাশ পাবেই, তখন সম্পর্ক ছিন্ন হবে। তাই আসুন ভাই আমার, সম্পদকে না ভালোবেসে আমরা মানুষকে প্রকৃতভাবে ভালোবাসি এবং অর্থ সম্পদের লোভকে পরিত্যাগ করি।